গুলি আগে দেখাই দিবেন, এই তো।
জি জি,
এই দেখেন প্রত্যেকটার কিন্তু ক্যাটালগ দেখেন, মাশাআল্লাহ, এগুলি ক্যাটালগ দেখেন। আর প্রত্যেকটার জয়টা করে কালার, তয়টা করে ইয়া দেওয়া থাকবে একদম।
সেট নিতে হবে। যেমন এই দেখেন, এটা এটা মানে ছয়টা কালার থাকবে, ছয়টা নিতে হবে,
এই যে যেটা ইন্ডিয়ান মাল বা পাকিস্তান, এটা পুরোটা সেট নিতে হবে নাকি?
সেট নিতে হবে।
একটা নীতি আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে নাকি?
হ্যাঁ, এটা অন্য অল ওভার কাজ করা থাকবে।
এটা হবে অল ওভার কাজ, সাইডে কাট আউট কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ, শুধু কোন বলেন, হ্যাঁ এই যে দেখেন চিকেন জল, এই যে দেখেন বোঝা যাবে।
বুরিং এর কাজ বলে কেউ কেউ। এই দেখেন, এটা ব্যাক সাইড না দেখলে বোঝার উপায় নাই আর কি। বারিশ থাকতেছে একদম, দেখেন ওয়াও, একদম মাস।
এই যে দেখেন বারিশ, এটা কালার হবে। এই যে এটা হচ্ছে অন্য, অন্য হচ্ছে আরি কাজ করা থাকবে।
এই দেখেন ওড়নাটা থাকতেছে একদম, দেখেন একদম জিরো মিলি যে সিকোয়েন্সের কাজটা থাকতেছে নাকি?
এই যে হ্যাঁ জি ভাই, এটা হচ্ছে অন্য, হ্যাঁ অন্য হচ্ছে, পাশাপাশি সালোয়ারের কাজ আছে ভাই।
এটা হলো দোপাট্টা, এত কাজ।
এসব হচ্ছে এই যে দেখেন,
এই যে এটা সালোয়ারের কাজ থাকতেছে মাশাআল্লাহ, চমৎকার কিন্তু দেখেন একদম একদম পুরো সেট, পুরো সেট নিয়ে একদম ব্ল্যাক সুতা, ব্ল্যাক সিকোয়েন্সের কাজ থাকবে নাকি?
সেট নিতে হবে আপনাকে এক। হ্যাঁ এদিকে তো এই যে জি, অন্য আমাদের এই যে পাঁচ হাত নামাজি অন্য হবে, রং কস গ্যারান্টি থাকবে।
আর নিচে থাকবে একদম দেখেন পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে একদম বিগ সাইজের, আর একদম ব্ল্যাক সিকোয়েন্সের কাজ থাকতেছে, নিচে কিন্তু ভারী কাজ থাকবে নাকি? সাদা পছন্দ করে নাকি?
হ্যাঁ সাদা বাহার, এটা হচ্ছে সাদা বাহার।
ওয়াও, বুকটার ভিতর কিন্তু দারুণ একটা ডিজাইন করা থাকবে, কপির ভিতর থাকবে।
জি,
এটা ডিজাইন একদম মনে হইতাছে পুরো একদম ফুল।
ডিজাইনের মডেল। আর এটা ছয়টা বারোটা হবে না, জি ছয়টা বারোটা হবে না মাত্র, গ্যারান্টি থাকবে।
এটাও loan, লোনের ভিতর থাকতেছে দেখেন, প্রত্যেকটাই রং কস গ্যারান্টি থাকবে নাকি?
জি, এটা ছাড়
একদম এইসব ডিজাইন কিন্তু আগে দেখানো হয় নাই নাকি?
না।
আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি ঈদের পরে মনে হয় আবার ঈদের জমজমাট লাগাই দিতেছেন, একদম পুরো গেটআপ চেঞ্জ করে ফেলছেন ইনশাআল্লাহ।
এটা আলহামদুলিল্লাহ।
একদম ঈদের পরেও এরকম কাস্টমার আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি আর কি।
এই জিনিসটা গিয়ে কি, মানুষের কাজ হলো কি চেষ্টা করা, দেওয়া না দেওয়া মালিকের কাজ।
জি জি
আল্লাহ পাক যখন নিজের বান্দাকে নিজেই কথা দিয়েছেন কে তুমি ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবা না, এই দায়িত্বটা আল্লাহ পাক নিয়েছেন নিজের বান্দাদের জন্য।
হ্যাঁ জি,
সেই আল্লাহকে স্মরণ করে যারাই সঠিক পরিচালনা করে, ন্যায্য প্রফিট করে ব্যবসা যদি করে, ইনশাল্লাহ তার ঘরেও এর চেয়ে ভালো রিজিক থাকবে
সততা থাকতে হবে ব্যবসায়
ইনশাল্লাহ। সততা মানে গিয়ে কি নিজের ইমানকে শক্তিশালী করা।
একদম।
আর যাদের ইমান শক্তিশালী তারা কখনো এক ভাই আরেক ভাইকে ঠকানো চেষ্টা করবে না, করবে না, করবে না। তো জিনিসটা হচ্ছে গিয়ে কি, ব্যবসাও মানে একটা সুন্নত, যদি সে সুন্নত তরিকায় পরিচালনা করতে পারে।
জি করতে পারে আর কি,
আর হঠাৎ অনেক ভাই আছে গিয়ে কি ধনী হতে চায় বা রাতারাতি দেখা যাচ্ছে গিয়ে কি রাত্রে ঘুমানোর সময় বা ঘুমানোর পর দেখে গিয়ে কি স্বপ্ন, সে যেই এলাকা থাকে না সে এলাকা রাজত্ব হয়ে গেছে, ঠিক আছে, বা ব্যবসা অনেক সুন্দর করে করতেছে, কিন্তু সূর্যের আলো যখনটা তার গায়ে লাগে বা তার চোখে পড়ে তখন তার ব্রেনও কাজ করে না, তার ওই ব্যবসা যে করে যে ধনী হয়ে গেছে রাতে রাতে, ওই রাত পর্যন্ত রয়ে গেছে।
মানে রাতারাতি। জি
এরকম মানুষদেরকে বলি আমি, এরকম ভাইদেরকে বলি আমি, এরকম বোনদেরকে বলে থাকি আমি যে ইনশাল্লাহ আপনার ওই রাত্রে যেই স্বপ্নটা দেখেছেন কি আপনি একটা ব্যবসায়িক হয়ে গিয়েছেন, সূর্যের আলোর মাঝে, সূর্যের আলো মানে কি শুধু সূর্যের আলো না, দিনের আলো থাকতে হবে।
দিনের আলো থাকবে।
তো দিনের আলো থাকতে হবে, তারপরে কর্মতে আপনি যোগ দেন। যে কর্ম করেন না কেন, হৃদয়ে যদি সৃষ্টিকর্তার ভয় থাকে ইনশাল্লাহ আপনা আপনিও ঠকবেন না, আর আপনি যে ব্যবসা করবেন সেই ব্যবসাতে আরেক ভাইও ঠকবে না। আগামী দিনের ব্যবসায়িক হয়তো আপনিও হতে পারেন, চেষ্টা করলে ইনশাল্লাহ আল্লাহ রাজি হয়। আর ভালো চেষ্টাতে আল্লাহ অনেক সময় বিশেষ করে বান্দাকে পরীক্ষার ভিতরে রেখেও রাজি করে। তাই যারা আল্লাহকে রাজি খুশি করে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ তারা আগামী দিনে সফলতা অর্জন করতে পারবে। আজকের জন্য এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ঈদের পরে এটা ডিসপ্লে পুরোটাই কমপ্লিট করে ফেলছেন নাকি?
জি ভাই।
মানে শত শত ডিজাইন একবারে ডিসপ্লেতেই দিয়ে দিছেন একদম।
না ভাই, ভুল কথা, কিছু কিছু স্যাম্পল দিচ্ছি আর কিছু কিছু।
কত পিস আছে ভাই? মানে কিছু কিছু স্যাম্পল দিছেন মাত্র, এই এগুলি কিছু কিছু একদম
হ্যাঁ মা ভাই কিছু তো ভাই, এটা আমাদের শাখা দেখছেন কত বড়, তারপর আরো শাখা আছে অনেক জায়গা, তারপর আপনাকে তারপর আসছে আসছে সকালবেলা, তারপর ওইটাও দেখাচ্ছি আপনাকে, এটা তো ডল ছাড়া দেখাচ্ছি।
একদম। ও আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার শপের অ্যাড্রেসটা আগে দিয়ে দিবেন আমাদেরকে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো। তারপর ইন্ডিয়ান অরিজিনালটা দেখা দেখাবো আমরা আমরা একদম অরিজিনালটা।
একদম অরিজিনাল গুলি আজকে,
পাশে লোক বলে এটা ভাই অরিজিনাল না, অরিজিনাল থাকলে একটা বই পাবেন, বই থাকবে, ওই যে নাম দেখেন, নাম লেখানো থাকবে,
একদম অরিজিনালের সাথেই বই থাকে, মূলত কপির সাথে কোনো বই থাকে না।
বই থাকবে। হ্যাঁ, যেভাবে কালার থাকে এইভাবে নিতে হবে।
আচ্ছা,
তারপর ঠিকানা দিচ্ছে আপনাকে মিরপুর এগারো বড় মসজিদের পাশে। তো চার পুরাটা ঠিকানা দিচ্ছে আপনাকে মিরপুর এগারো, সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, লেন হচ্ছে এক, দোকান আমাদের এক, ফেমাস সিল্ক।
ফেমাস সিল্ক ইউটিউবে, ফেসবুকে, মানে যেই সব জায়গায় যায় সার্চ দেখ ফেমাস সিল্ক আয়া পড়বে আর কি।
জি, হোয়াটসঅ্যাপ ইমো সবই দেওয়া আছে, ফেমাস। হ্যাঁ, ভিডিও কলে সময় থাকলে আপনি আসতে পারবেন আমার দোকানে, আর না থাকলে ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, একটা কল দিবেন, আপনি ভিডিও কলে মাল দেখা দেবো সুবিধার জন্য।
আচ্ছা, তো ইনশাল্লাহ আজকে প্রথমে মূলত কি দিয়ে শুরু করবেন আর কি?
আপনি এটা অরিজিনালে দেখেন, অর্গানজা এটা কাপড়, এটা হ্যাঁ এটা অরিজিনাল, এই যে হ্যাঁ যেভাবে থাকবে।
অর্গানজা থাকতেছে, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে একদম, এই যে এইভাবে থাকবে।
কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি, এটা বই আবার জি জি
আচ্ছা, ক্যাটালগ গুলি আগে দেখাই দিবেন এই তো। এই দেখেন প্রত্যেকটার কিন্তু ক্যাটালগ দেখেন, মাশাআল্লাহ এগুলি ক্যাটালগ দেখেন। আর প্রত্যেকটার জয়টা করে কালার, তয়টা করে ইয়া দেওয়া থাকবে একদম।
সেট নিতে হবে। যেমন এই দেখেন, এটা এটা মালে ছয়টা কালার থাকবে, ছয়টা নিতে হবে,
এই যে যেটা ইন্ডিয়ান মাল বা পাকিস্তান, এটা পুরাটা সেট নিতে হবে নাকি?
সেট নিতে হবে। আবার এটা হ্যাঁ ছয়টা কালার ছয়টা ডিজাইন পাবেন।
এই যে এটা কি ছয়টা কালার
এই যে বইয়ের নাম। আবার আরেকটা কথা বলি, এটা আবার আমাদের একটা অফার ছেড়েছে আমাদের বস, এটা আবার অন্য দোকানে অন্য শাখাতে, আমাদের আমার শাখা ছাড়া অন্য শাখাতে এটা পাঁচশো টাকা কম পাইলে আমাদের গাড়ি ভাড়া সবকিছু আপনাদের দেবো আমি ইনশাআল্লাহ।
একদম? আচ্ছা আচ্ছা
আসেন আমি এবার প্রোডাক্ট দেখাই, স্যাম্পল দেখাই আপনাকে।
আচ্ছা, একটু দেখাই দেন আমাদেরকে।
এর আগে আপনাকে বই দেখাচ্ছিলাম, এই যে দেখেন অরিজিনাল অর্গানজা এটা,
ওয়াও, একদম দেখেন চমৎকার কিন্তু দেখতেছে, অল ওভার কাজ থাকবে এটা।
হ্যাঁ অল ওভার কাজ করা, আর কালার হবে চারটা এটা।
কালার হবে চারটা নাকি?
পাশাপাশি জি পাশাপাশি ওড়না দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন ওড়না, ওড়না ভাই, শাড়ি বললে আপনি ছোট বাচ্চার শাড়ি হবে, পাঁচ হাত নামাজি ওড়না।
ওনা না শাড়ি? এটা ওনা, একদম দেখেন শাড়ির মতো দেখতেছে। শাড়ি হবে দুই সাইডে কাজ করা থাকতেছে, কাট আউট কাজ করা থাকবে একদম জোস করে।
কাটওয়ার করা থাকবে, কাজ করা থাকবে এভাবে আমাদের। হ্যাঁ, এটা ইন্ডিয়ান, আর এটা হচ্ছে কটন।
আর এগুলি প্রাইস তো জানতে হলে ফেমাস সিল্কের একটা নীতি আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে নাকি?
হ্যাঁ, আমরা তো তো পাইকারি করি, এ কারণে আমরা রেট বলি না। আপনাদের একজনের জন্য আমাদের অনেক শাখাতে দোকান আছে, এটা ডিস্টার্ব হবে, এই কারণে আমরা দাম বলি না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
তারপর ধারণা বলি আপনাকে, চারশো পঞ্চাশ থেকে শুরু চার হাজার পর্যন্ত আছে।
চার হাজার পর্যন্ত থাকতেছে, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ মাল থাকবে একদম দেখেন।
জি জি, ইন্ডিয়ান, পাকিস্তানি, আমাদের দেশি সবই কিছু পাবেন।
ওয়াও, একদম দেখেন।
এই যে দেখেন, এটাও কটনের ভিতরে অনেক সুন্দর, এটা অন্য অল ওভার কাজ করা থাকবে।
আচ্ছা, এই এটা দোপাট্টাটা হবে অল ওভার কাজ, সাইডে কাট আউট কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ, সুতো কোনো সিকোয়েন্স হবে না, কটনের সুতার ভিতরে হবে, এটা ম্যাচিং সুতা।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে কটন, এসব হচ্ছে কটন। এটা চিকেন কারি, হ্যাঁ এটা চিকেন কারি, এই যে দেখেন।
এগুলি কটনের ভিতরে চিকেন কারি বলে, বুরিং এর কাজ বলে কেউ কেউ।
জি বলেন, হ্যাঁ এই যে দেখেন চিকেন কারি, এই যে দেখেন বোঝা যাবে না কত কাজ,
এই দেখেন, এটা ব্যাক সাইড না দেখলে বোঝার উপায় নাই আর কি, মানে কাজটাও একদম বডির সাথে মিশানো থাকবে একদম, একদম।
সিম্পল মিশন, হ্যাঁ সুতা ম্যাচিং করা, কাজ করা, হ্যাঁ পাশাপাশি অন্য কটনের ভিতরে, হ্যাঁ অন্য দুপাট্টা, এই যে, হ্যাঁ এই বারিশ, বারিশ ভাই বারিশ, সেই যে দেখেন বারিশ।
এটা প্যানেলে কাজ থাকবে। আচ্ছা, এটার হবে দোপাট্টাটা নাকি? ওয়াও, একদম বিগ সাইজের একটা দোপাট্টা থাকতেছে। আচ্ছা, বারিশ বারিশ থাকতেছে একদম দেখেন, ওয়াও, একদম মাশাআল্লাহ চমৎকার।
এটা কালার হবে ছয়টা ভাইয়া, ছয়টা, ছয়টা, এক দুইটা হবে না, মাত্র ছয়টা হবে।
ছয়টা কালার হবে। আচ্ছা,
এই যে সব লাইট কালার হবে। এই যে এটা হচ্ছে ওড়না, ওড়না হচ্ছে আরি কাজের মতন কাজ করা থাকবে প্রিন্ট।
এই দেখেন ওড়নাটা থাকতেছে একদম দেখেন চমৎকার, পুরা বডিটাই আরি কাজ থাকবে নাকি?
জি, এটা হচ্ছে জর্জেট, এই যে জর্জেট দেখাচ্ছে আপনাকে, সিকোয়েন্সে কাজ করা থাকবে।
আচ্ছা, এই যে জর্জেটের ভিতরে একদম জিরো মিলি যে সিকোয়েন্সের কাজটা থাকতেছে নাকি?
এই যে, হ্যাঁ জি ভাই, কালার তো বললাম আপনাকে আগে, একটা ছয়টা কালার হবে, ছয়টা কালার।
এ কালার হবে তো ভাই? প্রত্যেকটাই ছয়টা করে কালার হবে, ছয়টা করে কালার হবে।
হ্যাঁ যে এটা হচ্ছে অন্য, হ্যাঁ অন্য হচ্ছে, পাশাপাশি সালোয়ারের কাজ আছে ভাই।
এটা হলো দোপাট্টা, এত কাজ।
এসব হচ্ছে, এই যে দেখেন
এই যে এটা সালোয়ারের কাজ থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার কিন্তু দেখেন, একদম জোস কালেকশন থাকতেছে।
জোস, হ্যাঁ এই যে দেখেন সব এখন দেখাচ্ছে আপনাকে নতুন প্রোডাক্ট, আর এটা হচ্ছে নতুন জর্জেটের ভিতরে।
আচ্ছা, একদম নতুন ইয়া কাজের ভিতরে জর্জেটের ভিতরে কাজ থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার কিন্তু।
হ্যাঁ যে অন্য কাজ করা থাকবে, পাশাপাশি অন্য প্রিন্ট অনেক সুন্দর, এই যে দেখেন।
এই দেখেন উন্নায়ও কাজ করা থাকবে একদম চমৎকার থাকতেছে।
হ্যাঁ
আচ্ছা, সব হচ্ছে জর্জেটের ভিতরে নাকি?
এসব সব হচ্ছে জর্জেটের ভিতরে। হ্যাঁ স্যাম্পল দেখাচ্ছি, এই যে দেখেন অল ওভার, এই দেখেন সব সামনে পিছনে কাজ করা পাবেন।
মাশাআল্লাহ দেখেন, এগুলি জাস্ট হলো স্যাম্পল নাকি? সামনে পিছনে কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ পাশাপাশি জি, পাশাপাশি অন্য কাজ করা থাকবে, আমাদের কিছু কিছু ড্রেসেও কাজ করা থাকবে।
আচ্ছা, এই দেখেন অন্যায় তো কাজ থাকতেছেই প্লাস, এগুলি দেখলেই পরান জুড়ে যাবে নাকি?
হ্যাঁ এই যে দেখেন
এই দেখেন, যারা অনলাইনে পেজে বিক্রি করতে চায় তাদের জন্য কিন্তু খুবই একটা হাই কোয়ালিটির প্রোডাক্ট থাকবে, একদম পুরো সেট, পুরো সেট নিয়ে নিতে হবে।
অন্যও কাজ করা আছে। জি, আর জানিবেন আমাদের সেট নিতে হবে আপনাকে এক, হ্যাঁ এদিকে তো পাইকারি বিক্রি হয়, এই কারণে সেট নিতে হবে, জানিবে।
আচ্ছা, তারপর থাকতেছে এই যে এটার ওড়নাটা থাকতেছে একদম দেখেন চমৎকার থাকতেছে একদম।
এটা অন্য বললাম না, অন্য। এখন তো দেখাচ্ছি আপনাকে ইন্ডিয়ান পাকিস্তানি দেখাচ্ছি, বলিনি আপনাকে এটা পাকিস্তানি, এটা মানে একটা, এটা হচ্ছে আমাদের দেশি, আমাদের নিজে বুটিস, হ্যাঁ নিজে বুটিস এটা আমাদের, এই যেভাবে।
আচ্ছা, এটা হবে পাকিস্তানি নাকি? নিজস্ব কোম্পানির যেটা থাকতেছে নাকি? একদম ব্ল্যাক সুতা, ব্ল্যাক সিকোয়েন্সের কাজ থাকবে নাকি?
জি
আর নিচে থাকবে ব্রুইং এর কাজ একদম,
হ্যাঁ, তারপরে একটা এটা সেট কম আছে, এটা সেট চারটা নিতে হবে আপনাকে, চার পিস সেট আছে, সেট নিতে।
মানে চার পিসের সেট থাকবে, চারটা কালার, চার চার পিসের সেট,
এটা নিয়ে গেছেন বেচতে পারেন না, চারটা নিয়ে আসেন আবার নতুন একটা প্রোডাক্ট। আর আমাদের সপ্তাহ তিনবার আসে, সপ্তাহে প্রোডাক্ট চেঞ্জ হয়, ঠিক আছে, মালও আসে।
মানে প্রোডাক্ট চেঞ্জ হয় কি, ডিজাইন চেঞ্জ হয়। আচ্ছা, মানে দেশীয় যেটা নিজস্ব যেটা, এটা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ এটা হচ্ছে না, দেন অন্য আমাদের এই যে পাঁচ হাত নামাজি অন্য হবে, রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা হবে ওড়নাটা একদম দেখেন পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে একদম বিগ সাইজের।
আর আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর এগারো, সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, ল্যান্ড হচ্ছে এক, আমাদের দোকান আমাদের এক।
আচ্ছা, ওয়াও, এই দেখেন All বডি একদম ব্ল্যাক সিকোয়েন্সের কাজ থাকতেছে, নিচে কিন্তু ভারী কাজ থাকবে নাকি প্যানেলে?
ফেমাস সিল্ক। জি ভাইয়া, জি প্যানেল অন্য প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, এটার দোপাট্টাটা ওড়নাটা একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, টার্সেল থাকবে একদম।
এই যে দেখেন প্রাইস, এই দেখেন। জি, এখন সবকিছু স্যাম্পল দেখাচ্ছে। আমাদের সরাসরি দোকানে আসতে আসলে আপনাকে অনেক কিছু ডিজাইন পাবেন।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার, বুকের ভিতরে কাজ প্লাস প্যানেলও কাজ থাকবে নাকি?
এই যে প্যানেল কাজ করা। জি ভাইয়া, অন্য অন্য কোনো কাজ হবে না, অন্য প্রিন্ট করা থাকবে, পাঁচ হাত না, রং কস, হ্যাঁ রং কস গ্যারান্টি থাকবে এটা।
আচ্ছা, ওড়না একদম প্রিন্টের ভিতর হবে, রং কষ একদম গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ জি ভাইয়া, এই যে দেখেন আমাদের দিল্লি বুটিস, আমাদের দেশি দিল্লি বুটিস। এই যে দেখ all over sequence করা কাজ করা থাকবে ফুল।
Delhi boutiques অল ওভার সিকোয়েন্স কাজ করা থাকবে, এগুলি এক্সচেঞ্জ হবে।
হ্যাঁ, এটা আমাদের দেশি দেশি যত মাল থাকবে আপনাকে বারো মাস সার্ভিস দেবো চেঞ্জ করার।
এই যে ওড়নায়ও কাজ থাকতেছে, একদম চিকচিক করতেছে একেবারে দেখেন, ওয়াও একদম।
এই যে দেখেন অন্য অন্য কাজ করে ভাই, চিকচিক বললে তো শোনা হয় না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন যারা সাদা পছন্দ করে নাকি, ওয়াও, বুকটার ভিতরে কিন্তু দারুণ একটা ডিজাইন করা থাকতেছে এবং কি প্যানেলে কাট আউট কাজ করা থাকবে নাকি, হাতাও একটা কাজ থাকতেছে প্লাস ডিজাইনও একটা থাকতেছে নাকি?
এই যে দেখেন সাদা কাপড়, হ্যাঁ সাদা বাহার, এটা হচ্ছে সাদা বাহার। বা পাশাপাশি এই যে দেখেন হাতাও কাজ দিয়েছে, এই যে দেখেন। হ্যাঁ, এটা কালার চারটা পাবেন আপনারা পাশাপাশি।
আচ্ছা, চারটা কালার হবে।
জি, এটা হচ্ছে সাদা বাহার।
এই যে এটা হবে ওড়নাটা নাকি, চিকেন কারি কাজ করা থাকবে অল ওড়নাটার ভিতরে।
এই যে একটু অন্য চিকেন কারি, এই যে দেখেন, এই যে কাটোয়ার করা থাকবে সুতির ভিতরে। এটা হচ্ছে আমাদের দেশি, আমরা তো হ্যাঁ এই যে দেখেন রোনের ভিতরে এটা কাজ করা থাকবে।
আচ্ছা, এটা হবে দেশীয় নাকি, লোনের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ চমৎকার, কিন্তু বুকের ভিতরে একদম সুতার কাজ করা থাকবে।
জি, সুতার কাজ, মেচিন সুতা, কালো সুতা থাকবে। এই যে দেখেন অন্য সুন্দর রং কস দিয়ে, আপনারা তো জানেন আমরা রং কস গ্যারান্টি দিই, তারপর আপনাদের বলে দিই।
আচ্ছা, ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে নাকি,
এখন রোন দেখাচ্ছি পাকিস্তানি কফি। এই যে দেখেন, জি অরিজিনাল পাকিস্তান মাস্টার কফি যাকে বলে।
পাকিস্তানি কপি, যেটা মাস্টার কপি যেটা বলে আর কি।
এটা কালার হবে মাত্র ছয়টা বারোটা না, মাত্র দুই পিস।
মাত্র দুই পিস, দুইটা কালার হবে, দুই পিস নিতে পারবেন, শুরু করে দিতে পারবেন।
হ্যাঁ মাত্র দুই পিস। হ্যাঁ দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। শেষ হয়ে দেখেন এক সেট, এই যে পিছনে দেখেন।
অনলি এক সেট নিয়ে ব্যবসা শুরু করে দেবেন। এই যেটা হবে ব্যাক পার্ট, নিচে হবে স্লিপের কাপড়টা নাকি,
হ্যাঁ জি, পাশাপাশি অন্য হবে, নামাজি অন্য হবে। এই যে দেখেন অন্য হবে।
নামাজেও না হবে। এই যেটা হবে ওড়না, একদম পুরাই ভিন্ন মডেলের ভিতরে থাকতেছে।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা ডিজাইন।
আচ্ছা,
আর একসাথে ভিতরে অনেক কিছু পাবেন আপনি, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস।
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম, ওয়াও।
এই যে দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে পিছনে, পিছনে সেম পাবেন আপনি।
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম।
অন্য অনেক সুন্দর। এই যে দেখেন পাঁচ হাত নামাজি অন্য হবে।
এই যে এটা হবে ওড়নাটা নাকি, ওয়াও মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে।
জি অন্য হবে। জি, পাশাপাশি আরেকটা সব স্যাম্পল দেখাচ্ছে আপনাকে ড্রেস। যে দেখেন,
এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে নাকি, চমৎকার কিন্তু থাকতেছে একদম।
জি ভাই, এটা পাকিস্তানি অরিজিনাল কফি, এটা অন্য হবে,
আচ্ছা, এটার হবে ওড়নাটা একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে,
অন্য। এখন সব দেখাচ্ছি পাকিস্তানি কফি আপনাকে। এই যে দেখেন, জি জি
সম্পূর্ণ পাকিস্তানি ইয়া কপির ভিতরে থাকবে। এটা ডিজাইনে একদম মনে হইতাছে পুরো একদম ফুলের বাগান নাকি।
ডিজাইন মডেল ফুলের ফুলের বাগানে, এটা অন্য, পাঁচ হাত নামাজের রং কস গ্যারান্টি।
এটা হবে দোপাট্টাটা নাকি, একদম পাক্কা পাঁচ হাত হবে নাকি, মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম।
জি ভাই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে স্যাম্পল।
এটা হবে আরেকটা ডিজাইন নাকি।
জি,
আর এগুলো প্রত্যেকটা প্রাইস জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে আগে নক দিতে হবে নাকি, এবং কি সরাসরি আসলে জানতে পারবে একদম দেখেন।
ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার জি থাকবে। সময় থাকলে আপনি সরাসরি আসতে পারবেন, না তো ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনি ভিডিও কলে মাল দেখতে পারবেন।
আচ্ছা, তারপর থাকতেছে মিষ্টি কালার ভিতরে, ম্যাজেন্ডা কালার যেটা বলে, এটাও loan, লোনের ভিতরে থাকতেছে দেখেন।
আর আমাদের জি মিষ্টি, আর এটা ছয়টা বারোটা হবে না। জি ছয়টা বারোটা হবে না, মাত্র দুই পিস। এটা দুইটা দুই পিস।
মাত্র দুই পিস নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবে নাকি।
জি, এটা অন্য হচ্ছে যে রং কস সব কিছু গ্যারান্টি থাকবে আমাদের, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, প্রত্যেকটাই রং কস গ্যারান্টি থাকবে নাকি।
জি, এই যে শেষ।
আচ্ছা, তারপর থাকতেছে একদম এইসব ডিজাইন কিন্তু আগে দেখানো হয় নাই নাকি?
এটা ছাড় না, সব স্যাম্পল ভাই, সকালে আসছে আপনাকে স্যাম্পল দেখাচ্ছি।
একেবারে দেখেন জাস্ট খালি দেখানো হচ্ছে নাকি?
জি, তারপর আপনাদের এই যে দেখেন, আপনাদের জন্য ডল দেওয়া আছে, এই যে দেখেন।
আচ্ছা, প্রত্যেকটা ডলে সাজানো থাকতেছে। এই যে মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে। আচ্ছা, এই জায়গায় তো ভাই হিউজ থ্রি পিস দেখলাম, এই যে এ- এগুলি স্বয়ং সম্পূর্ণ সবগুলি থ্রি পিস থাকবে নাকি?
জি, যে এইভাবে আমরা স্যাম্পল দিয়েছি আপনাদের, সময় কম তো আপনাদের।
একদম ভরপুর থাকতেছে, মানে প্রত্যেকটা ডিসপ্লে করা থাকতেছে এবং কি একই শপের ভিতরে অনেক কিছু পাতে।
জি, অনেক কিছু পাচ্ছেন, শাড়ি, লেহেঙ্গা, Three piece.